পৃথিবীর জমিনে এমন কিছু নাই যে তাতে আমার নবীজির আদর্শ নাই। এমনকি বাবাজি আমাদের মাথার চুল কাটাতেও নবীর আদর্শ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নাতি চুল কাটা আছে ভাই, কিন্তু দেখবেন আপনার ঘরের সন্তান আমার ঘরের সন্তান বাবা সেলুনে যায়। সেলুন বুঝেন আপনারা? নাপিতের ঘর। এই নাপিতের ঘরে যায় বাবাজি নাপিতকে গিয়ে বলছেন, নাপিতকে বলছেন, নাপিত ভাই আমাকে বান্দর কাট দেন, নাহলে হুলমান কাট দেন। মাথার ভিতরে ভাই টিকটিকিও এখন বানাই। আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না, দেখবেন কুত্তার লেজের মতন রং করে রাস্তায় ঢং করে ঘুরে বেড়ায়, নিজেকে খুব মহান মনে করে। ম্যাডাম মডার্ন মডার্ন, আর মডার্ন গিরি শিখাবে তুই কবরে যাইয়া দেখ বাঁশের লাঠি রেডি, কবরে শুধু যাইয়া দেখ। <laughs> বলেন তো আপনি আমাকে আমাকে যখন কবরে রেখে দিবে তো ওপরে বাঁশ দেওয়া হয় না? হয় না? বাঁশ আগে পচে না আমার দেহ আগে পচবে? এত মাস্তানি কিসের রে যুবক ভাইয়েরা? এ যুবক, তুমি আমার কালেমার ভাই, তুমি আমার দুশ্মন না ভাই, তুমি আমার কালেমার ভাই, তুমি আমার মুসলমান ভাই। ফিরে এসো, তোমার পা দুখানা আগায় দাও ভাই। তোমাদের পায়ে হাত দিয়ে বলি ভাই, মাস্তানি করিস না ভাই। এই দাড়ি রাখার কারণে আমাদের সম্মান কমেনি রে ভাই। এই টুপি রাখা, টুপি পরার জন্য আমাদের আমরা না খাইয়া মরি নাই। আমরা দাড়ি রেখেছি মনে বলে মনে হয় আমাদেরকে কোনো মহিলা, কোনো বাপ মা বোধহয় আমাদেরকে কোনো বিবি টিবি আমাদের বোধহয় নাই নাকি গো? ইমন সাহেবের বোধহয় বিবি টিবি নাই নাকি? হ্যাঁ, সুবহানাল্লাহ। বাবাজি আমাদের বিবি তো আছেই আছি, কিন্তু আমাদের বিবিকে আমরাই দেখি, তোমার বিবিকে কিন্তু সবাই দেখে। আমার বিবিকে দেখার হক যেমনি ভাবে আমার, তোমার বিবিকে দেখার হক শুধু তোমার। আজকে বাবা মা খালারা গো, তোমাদের ভিতরে পর্দা নাই মা। মা জননীরা যেমনি ভাবে নামাজ পড়া ফরজ, অমনি ভাবে পর্দা করাটাও ফরজ। জোরে বলে সুবহানাল্লাহ। বাবাজি আমার যুবক ভাইয়েরা, গুনাহ নিয়ে কবরে যায়ও না রে ভাই। তুমি ভাবছো আমার আগে আমার বাবা মারা যাবে, তুমি ভাবছো আমার আগে আমার মা মারা যাবে। আজকে বিষয়টা ভেবে দেখো যে অনেক এই জায়গাতে বসি আমি দেখলাম যে সন্তানের জন্য দান পাঠিয়েছে এখানে। আপনারাও দেখলেন যে সন্তান কবরে চলে গেছে, আর সেই সন্তানের জন্য তার মা জননী দশ মাস পেটে ধরেছিল। আজ সেই সন্তানটা দশ মাস পেটে ধরার পরে প্রসাব করতে গিয়ে যে কত কষ্ট হয়েছিল, রক্ত যেমনি ভাবে পানি আপনি এক জায়গায় ঢালে ঢেলে দিলে পানিটা যেমনি ভাবে গড়ে চলে যায়, অমনি ভাবে বাবাজি আমার মা জননীর আমাদেরকে প্রসাব করতে গিয়ে ওই রকম ভাবে ওই রক্ত গড়ে চলে যায় হসপিটালের জমিনে। একটা সন্তানের মা হতে গিয়ে ওই সন্তান দুনিয়া থেকে চলে গেছে, মা আছে, মা জননী ভুলতে পারে নাই, সন্তানের জন্য দান করছে।
মুসলমান যুবক রে আমার, ও কালেমার ভাইয়েরা, আপনার কেউ আপন না রে যুবক, আপনার কেউ আপন না। আমার আল্লাহ বলে, বান্দা রে, ওরে বান্দা, আমি আল্লাহ তোকে জবান দিয়েছি রে বান্দা, বান্দা রে, ওই জবান দিয়া যখন তোর মা জননীকে ডাকবি রে বান্দা, ওই জবান দিয়া তোর মাকে যখন তুই ডাক দিস, তোর মার কলেজা ঠান্ডা হয়ে যায়। ওরে বান্দা, ওই জবান দিয়া যখন তোর আব্বাকে ডাক দিস, তোর আব্বা জানের কলেজা ঠান্ডা হয়ে যায়। বান্দা রে, ওই জবানটা আমি আল্লাহর দান রে বান্দা, ওই জবান দিয়া তোর মা জননীকে হাজারো বার ডাক দে, তোর বাবাকে হাজারো বার ডাক দে, বাধা নাই রে বান্দা। কিন্তু মাঝে মাঝে আমি আল্লাহকে ডাকলে আমি আল্লাহ তোর উপরে রাজি হইয়া যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজির আমার ভাই জানে গো, ওরে আমার নবীর আদর্শের উম্মতেরা, ফিরে আসেন বাবা, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান। আমার আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আজকে আল্লাহকে মানো না রে যুবক। তুমি যখন তোমার মা জননীর গর্ভে ছিলা রে বাবা, মায়ের গর্ভে তুমি বলছো রুজির মালিক আল্লাহ, আমিও বলি রুজির মালিক আল্লাহ, আর একজন আলেমও বলছে রুজির মালিক আল্লাহ, কিন্তু আমাদের মুখে এক কথা, কাজে কিন্তু আর এক দেখা যায়। একটা মানুষ নমাজ পড়ছে।